আমি সবসময় চিন্তা করছি যে আমি নিজে কিছু করে অন্যের পাশে গিয়ে দাঁড়াবো। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার সেই আশা পূর্ণ করেছে। আমি যখন পেজটা খুলি তখনই আমি নিয়ত করছিলাম যে আমার পেজ থেকে যখন আর্নিং শুরু হবে তখন আমি ওই পেজের অর্ধেকটাই হচ্ছে আল্লাহর রাস্তায় দান করে দিব। আল্লাহ আমার সেই ইচ্ছাটা পূর্ণ করেছে।
হয়
হয়তো সেই ইচ্ছাটা পূর্ণ করতে অনেকটা দিনই হয়তো লেট হয়ে গেছে। আসলে আমার হাতেই তো কোনো কিছু করার ছিল না। আমি চিন্তাই করছিলাম যে আমার যখন আর্নিং হবে সেখান থেকে হচ্ছে আমি কিছুটা আল্লাহর রাস্তায় দান করে দিব।
তো
যেহেতু রমজান মাস চলেই এসেছে, আমাদের প্রত্যেকটা মানুষেরই উচিত অসহায় মানুষদের পাশে দাঁড়ানো।
আমরা
আমরা হয়তো অনেকে অনেক ভালো মন্দ খাবার খাবো, আবার খাবার অনেক সময় নষ্ট করব। আবার দেখা গেছে যে আমাদের এই খাবারটুকু অনেকের ঘরেও নাই, এমনকি ভাত রান্না করে খাবে সে চালটাও পর্যন্ত নাই।
তো আমি একটা অসহায় ফ্যামিলির পাশে দাঁড়ানোর জন্য পুরো রোজার মাসে যে বাজারটা লাগে আমি সে বাজারটা করতে চলে এসেছি। আমার সামর্থ্যের অনুযায়ী আমার সাধ্যে যতটুকু কুলাইছে আমি ততটুকুই দেওয়ার চেষ্টা করছি।
জানি না এই বাজারে তার পুরো মাসটা হবে কিনা, তবে আমি চেষ্টা করছি যে যাতে তার পুরো মাসটাই হয়ে যায়। এরকমভাবে হচ্ছে আমি এখানে বাজার করে নিচ্ছি।
আমি
আমি আসলে চিন্তা করছি যে একটা মানুষকে দশ টাকা, বিশ টাকা বা পঞ্চাশ টাকা, একশো টাকা দিয়ে কোনো উপকার আসলে হয় না।
তো
রমজান মাসের বাজার যদি একজনকে সারা মাসেরটাই করে দেওয়া হয় তাহলে হয়তো সে অনেকটা উপকৃত হয়। এই জন্য আমি মানে জনে জনে না দিয়ে আমি একজনকে দেওয়ার চেষ্টা করছি যে যাতে করে সে রমজান মাসটা খুব ভালো করে চলতে পারে। আমরা কখনোই চিন্তা করি না যে আমরা ভালো খাচ্ছি, আমরা ভালো পড়তেছি, কিন্তু আমার পাশের মানুষটার কি অবস্থা, সে কিভাবে চলতেছে, কিভাবে তার জীবনযাপন কাটতেছে, আসলে আমরা এগুলো কখনো চিন্তাই করি না। আমরা নিজেদের কখনোই ওই কাঠগড়ায় দাঁড় করাই না যে আমরা যদি আজ ওই জায়গায় থাকতাম তাহলে আজ আমাদের কি অবস্থা হতো। আসলে আমরা সবসময় আমাদের নিজেদের স্বার্থটা নিয়েই চিন্তা করি, চিন্তা করি যে কোনভাবে ভালো থাকবো, কোনভাবে আরো উপরে উঠবো, এই সমস্ত চিন্তা ভাবনাই করে থাকি।
এগুলো নেন।
হ্যাঁ আমার তো মাইনে নাই মা।
আগের দিন আমি টমেটো পাঠিয়েছিলাম, হাতে জানি, আমি শুনছি সব।
মা তাহলে আমার একটু দেখো, ওইটা গেলে তা বলে কাউরান দিও মা। আমার একটা পয়সাও নাই, আমি কাই চাই ওই নিচে মারা গেছে, চাইতে সব রাগ করছে আর
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আপনি মরে গেলে কাফনের কাপড় আমি দেবো, সমস্যা নেই।
আর দিন গায় মা। ও ভাগি, আমার তো ছেলে না তো মেয়ে হয়তো আজ আমার টানতো।
যান যান, আপনি যান, ভিতরে যান। আসে, উঠে আসে আসে।
ও আমার বাকি মেয়েটা আমার নেই ঘর বাকি আর দোয়া করবো আর বাড়াল মেয়েটা আমার বাকি। আমার রোজার মাসে ইফতারি আনো।
এই যে ইফতারি আমি সব দিয়ে গেলাম কিনে, সব কিছু কিনে দিয়ে গেছি আমি।
আমি তো আল্লাহ দিলে তিন রোজা, আল্লাহ দিলে চার রোজা, আল্লাহ ভালো রাখে। মা তিন দিন বান্ধা ভাতের খিচুড়ি খাইয়া তিন দিন আসতো, আমি এখনো কিছু খাই নাই।
ওই যে দেখেন, আপনি জানেন না যে দেখেন, এই এই যে নিয়ে যান।
আর তিন চার মাস হয়ে গেল।
আসো বাকি আমি এই কে চিনতে পারলাম
কোন বাড়ি বলবি মেয়ে মেয়ে।
এই যে হচ্ছে আমার মেয়ে।
আমার তো কেউ নাই, মা নাই, বাপ নাই, ভাই বোন কিছু নাই। ওই বুড়াই পাঁচ বছর টান দিছে। আমি মানুষের দুয়ারে দুয়ারে চাইছে, একা আয় করবো না, সবে করে।
আপনার কিছু লাগলে আপনি আমাদের কাছে আসেন, আপনারা দিব।
আমার সবাই নিচে মারা গেছি, সবে টাকা দিয়েছে, চাল দিয়েছে রোজার মাস।
আপনি কাইন্দেন না, কাইন্দেন না। আপনার এই যে বাজার দিছে, আপনার রোজার মাসে একদম পুরো ভরপুর।
উজালা হয়ে যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
এই দুটা গায়ে খাইতে পারে তো কোন তিন মাস কামাই হতে পারে না মাথায়।
দাদি, আপনার কিছু লাগলে আপনি আমার বাসায় যাবেন, আপনার সবকিছু দিয়ে দেবো।
আমি তো দোতলা দিন তা আমার লাগবে না। এই যে বাবা কি সব দিয়ে গেছে, কত বাজার আমার
না, আপনার কখনো কিছু লাগলে আপনি বলবেন, আপনার দিয়ে পাঠাই দেবো।
আচ্ছা ইনশাল্লাহ।
না,
কিচ্ছু নাই। যে কোনো জায়গায় মা চারটে ভাই ছিল সাথে, মা বাপকে ভাই বেটারা কত অটাল সংসার, কোনোদিন ফুবু চেনে না,
পেঁয়াজ আর আদা না মা, এটা আলু, হ্যাঁ এটা আলাদা করে
পেঁয়াজ আর আলু একসাথে।
চেনে না, আমি ফুবু চেনে না।
বুঝছো। আল্লাহ তুমি আল্লাহ, তুমি আল্লাহ, তুমি
মা আমি যেটুকু আগের আছে এটুকু
মরিচ দিয়েছি, মরিচ এই যে মরিচ
ওই
বাবা, আগের আছে এটুকু দিবি বাবা।
তাই।
বসো বাকি
এ সব কিছু আমার ছেলে মেয়েরাই দিছে আপনারে, আমি কিছু না, আমার ছেলে মেয়েরাই দিছে।
হ্যাঁ
যাক,
আগে একদিন ওই যে টমেটো কি কি জন্য দিয়ে ফেলেছিল আপনার কাছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ টমেটো পাঠাইছিল হাজার।
আল্লাহ তোকে হায়াত দান করুক, আল্লাহকে নামাজ ফেরে দোয়া করবো, আল্লাহ তোকে সুস্থ রাখুক।
এই যে কেবল কালকে রাত্রে ভাত মা তাই বাইজে খাইলাম আমি, ওদিন খাইলাম না।
ওই যে লাইনের চালের ভাত না নষ্ট হয়ে যায়,
পাতলা পায়খানা হয়েছে, তারপরে দশটা থানকিনি পাতা আনছি আর ওই একশোটা একজন দিয়েছিল, তাই দিয়ে করে চাইলাম মাছ দুই ভাগ করে খাইলাম
ওই যে এই যে আমার একটু জোর দিয়ে কিচ্ছু খাই না। ওই যে
রান্ধে কিটা? আপনিই রান্ধেন?
আমি।
ওরা আমি পারি না, গিয়েছি গোসল করাই দেয়। এই যে
আর পড়ে গেছেন বিছনায়?
হ্যাঁ করেছে,
পাঁচ বছর কিচ্ছু পারি না, এই যে গোসল করাই দেয়, মাথায়
মাথা ধুইয়া চুল বেঁধে দিব তো।
তেল দিয়ে দেয়, তেল নাই,
আচ্ছা যাক, এই যে যা দিয়ে গেছি আপনার মনে হয় আল্লাহর রহমতে হয়ে যাবে না বাজার যা।
হ্যাঁ আলহামদুলিল্লাহ হয়ে যাবে ইনশাল্লাহ।
আর যদি কিছু লাগে বললেন, ঠিক আছে?
লাগবে না বাকি।
আচ্ছা
আল্লাহ তোমার অনেক আল্লাহ তোকে হাত দান করবে,
এই যে
ও ডিম এই যে মা, এই যে।
আল্লাহ তোকে হাত দান করবে, কামাইছি বরকত দেবে আল্লাহ খাদ্য। আল্লাহ আমার পাখিকে তুমি সুস্থ রাখো আল্লাহ।
আমি এর আগে অনেক দান সাকাত করছি, কিন্তু আমি কখনো এটা সামনে আনিনি। আমি এটা কখনো পছন্দও করতাম না যে আমি কোনো কিছু দান করব আর এটা মানুষজনে দেখবে। এই ভিডিওটা করার মূল উদ্দেশ্য হচ্ছে আপনারা যাতে এই ভিডিওটা দেখে আপনার আশেপাশের অসহায় যে মানুষগুলো আছে তাদের পাশে গিয়ে দাঁড়াতে পারেন।
দাঁড়াতে
আমি আপনি যদি এই অসহায় মানুষদের পাশে দাঁড়াতে পারি তাহলে হচ্ছে ওনাদের এই সমস্যার সমাধান করতে পারবো। তাই চলুন পবিত্র মাহে রমজান মাসে আমাদের
কাঁঠালটা দিয়ে হ্যাঁ,
আচ্ছা, আপনার কাপড় চোপড় আমি দিবানি।
আশেপাশে যে অসহায় মানুষগুলো আছে তাদের পাশে গিয়ে দাঁড়াই এবং তাদের সাহায্য করি।
তারপরে বাসায়
ভিডিওটি
ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন, এতে করে ভিডিওটি দেখে
আচ্ছা তাই থাকেন, আমি গেলাম।
আসো।
অনেকে হয়তো উৎসাহিত হতে পারেন। তাই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন।
আচ্ছা দাদি গেলাম।